দক্ষিণ এশিয়ার মোড়ল রাষ্ট্র ভারত প্রতিবেশী দেশগুলোকে বিনামূল্যে দিয়ে দিচ্ছে লড়াকু যুদ্ধবিমান, সাবমেরিনের মতো ভয়ানক সমরাস্ত্র। মালদ্বীপকে ল্যান্ডিং এয়ারক্রাফট ক্যারিয়ার সহ তিনটি বিমান, ভিয়েতনামকে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকারী যুদ্ধ জাহাজ আইএনএস কৃপান, এমনকি নিজেদের নৌবাহিনীর বহরে থাকা শক্তিশালী সাবমেরিন দিয়ে দিয়েছে মিয়ানমারকে। কিন্তু কেন ফ্রিতে এমন শক্তিশালী সব যুদ্ধাস্ত্র প্রতিবেশী দেশগুলোকে দিচ্ছেন নয়াদিল্লি? কি পরিকল্পনা তাদের? অস্ত্র বিক্রির পরিবর্তে কেন বিনামূল্যে অস্ত্র বিতরণ করছে তারা? ভারত যে নিজেদের অস্ত্র বিক্রি করছে না বিষয়টি এমন নয়, বরং দিনে দিনে সমরাস্ত্র বিক্রি দেশটির অর্থনীতির অন্যতম চালিকা শক্তি হয়ে উঠেছে। এখন পর্যন্ত বিশ্বের পঁচাশিটি দেশে অস্ত্র বিক্রি করেছে ভারত, যার মধ্যে অস্ট্রেলিয়া, জাপান, ব্রাজিল, মিশর, ইন্দোনেশিয়া, থাইল্যান্ডের মতো দেশগুলো রয়েছে। এবছর বিভিন্ন দেশে প্রতিরক্ষা সরঞ্জাম বিক্রি করে একুশ হাজার কোটি টাকার অঙ্ক ছুঁয়েছে নয়াদিল্লি। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে ষোলো হাজার কোটি টাকার প্রতিরক্ষা সামগ্রী রপ্তানি করেছিল দেশটি। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে সেই অঙ্ক বত্রিশ দশমিক পাঁচ শতাংশ বৃদ্ধি পায়, যেটাকে আকর্ষণীয় উত্থান বলে মনে করেন সমর বিশ্লেষকরা। আন্তর্জাতিক বাজারে সবচেয়ে বেশি চাহিদা রয়েছে ভারতের ব্রহ্মস ক্ষেপণাস্ত্রের। তাছাড়া ডর্নিয়ের টু টোয়েন্টি এইট যুদ্ধবিমান, রকেট লঞ্চার, অগ্নি নির্বাপন যন্ত্র, রাতেও দেখা যায় এমন বাইনোকুলার, শত্রুর গতিবিধি লক্ষ্য করা যায় এমন রাডার সহ একাধিক সামগ্রী বিভিন্ন দেশকে বিক্রি করে ভারত। বিক্রিবাট্টা ছাড়াও কিছু দেশকে অস্ত্র উপহার হিসেবে প্রদান করেছে। দু হাজার উনিশ সালে মিয়ানমার নৌবাহিনীকে নিজেদের নৌবহরে থাকা রাশিয়ার তৈরি সাবমেরিন দিয়ে দেয় ভারত। এই সাবমেরিন ছাড়াও ইয়ানগুনকে সাবমেরিন বিধ্বংসী অত্যাধুনিক হালকা টর্পেডো সেনা দেয় নয়াদিল্লি। যে সাবমেরিনটিকে প্রদান করা হয় সেটি ভারতীয় নৌবাহিনীর সিন্ধু ঘোষ ক্লাসের ডিজেল অথবা বৈদ্যুতিক শক্তির সাবমেরিন। এটিকে আইএনএস সিন্ধু ভীর বা এস ফিফটি এইট নামে ডাকা হয়। শুধু সাবমেরিন দিয়ে কাজ সারেনি ভারত, দেশটির সামরিক সদস্যদের উন্নত প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থাও করে। মিয়ানমার ছাড়া ভিয়েতনামের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধির জন্য ভারত নিজের ক্ষেপণাস্ত্র সজ্জিত যুদ্ধ জাহাজ আইএনএস কিরপান ভিয়েতনামকে উপহার দিয়েছে। আইএনএস কিরপান একটি দেশীয় তৈরি খুরকি শ্রেণীর মিসাইল ফ্রিগেট। এটি তেরোশো পঞ্চাশ টনের একটি ভারতীয় যুদ্ধজাহাজ, যা চীনকে চাপে রাখতে পারে। দক্ষিণ চীন সাগর অঞ্চলে বেইজিংয়ের সঙ্গে ভিয়েতনামের যে আঞ্চলিক বিরোধ, সেই বিরোধে এই সমরাস্ত্র চীনকে চাপে ফেলছে। একইভাবে আরেক দ্বীপ পরিবেষ্টিত রাষ্ট্র মালদ্বীপকে এয়ারক্রাফট ক্যারিয়ার সহ তিনটি বিমান প্রদান করে ভারত। মালদ্বীপকে ভারতের উপহার দেওয়া তিনটি বিমান ওড়ানোর মতো উপযুক্ত সেনাকর্মী না থাকার খবরও প্রকাশ পায় গণমাধ্যমে। আসলে ভারত যে দেশগুলোকে মিসাইল এবং যুদ্ধ বিমান উপহার হিসেবে প্রদান করেছে সেই দেশগুলো চীনের প্রতিবেশী রাষ্ট্র, কিন্তু এই দেশগুলোর মিসাইল কিংবা সাবমেরিন কেনার অর্থ নেই। এজন্য ভারত বিনামূল্যে এইসব দেশকে নিজেদের অস্ত্র প্রদান করে। তাদের সহযোগিতায় নয়াদিল্লি বেইজিংকে নিয়ন্ত্রণে রাখতে চায়। প্রতিবেশী ভারতের সঙ্গে চীনের তিক্ত সম্পর্কের কথাও অনেকদিন ধরে রয়েছে আলোচনায়। পূর্ব লাদাখে এবং অরুণাচল প্রদেশে এই দুই দেশের উত্তেজনা বিশ্ববাসী জানে। সীমান্ত সহ বাণিজ্যিক নানা ইস্যুতে বেইজিং নয়াদিল্লি সবসময় থাকে সাপে নেউলে। সামরিক স্তরে একাধিক আলোচনা করেও কোনো মধ্যস্থতায় আসতে পারেনি দুই দেশ। তাই অনেকের মত, শত্রুর শত্রু বন্ধু, এই নীতির উপর ভর করে ভিয়েতনাম, মিয়ানমার, মালদ্বীপের হাত শক্ত করতে চাইছে ভারত। আর সেই কারণে সুদূর প্রসারী লক্ষ্য নিয়ে এই দেশগুলোকে বিনামূল্যে অস্ত্র সরবরাহ করছে নয়াদিল্লি।